1985 সালে বিটিভিতে হানিফ সংকেতের গ্রন্থনায় কথার কথা নামক একটি ম্যাগাজিন অনুষ্ঠানের মধ্য দিয়ে সালমান শাহর অভিনয় জীবন শুরু হয়। সে অনুষ্ঠানে হানিফ সংকেতের নিজ কণ্ঠে গাওয়া গানে এক তরুণের ভূমিকায় অভিনয় করেন সালমান শাহ। 1985 সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটকের মাধ্যমে তার অভিষেক হয় টিভি নাটকে।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
1992 সালের খ্যাতিমান পরিচালক সোহানুর রহমান সোহান ভারতের হিন্দি সিনেমা কেয়ামত সে কেয়ামত তাক কপিরাইটকে নিয়ে নির্মাণ করেন কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি। ওই সিনেমার জনপ্রিয় নায়িকা মৌসুমীর বিপরীতে অভিনয় করে ইমন হয়ে যান সালমান শাহ। আর বাংলা সিনেমার সব মহলের দর্শকরা খুঁজে পান এক অসাধারণ ধ্রুব তারাকে।
এই ছবি দেখিয়ে দাদিকে কি কি বলবে?
বলবো তোমার সাথে আমার খুব ভাব।
মৌসুমীকে দিয়ে চলচ্চিত্রে পা রাখলেও সালমান শাহর সর্বাধিক সিনেমার নায়িকা ছিলেন আর খ্যাতিমান অভিনেত্রী শাবনূর। তুমি আমার, সুজন সখী, বিক্ষোভ, স্বপ্নের ঠিকানা, স্বপ্নের পৃথিবী, তোমাকে চাই, আনন্দ অশ্রু এবং চাওয়া থেকে পাওয়া সহ মোট 14টি সিনেমা উপহার দেন সালমান শাবনূর জুটি।
তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন।
মাত্র 4 বছরে 27টি সিনেমায় অভিনয় করে 1990-এর দশকে বাংলাদেশের চলচ্চিত্রে আলোড়ন তুলেছিলেন নায়ক সালমান শাহ। 27টি সিনেমার বেশিরভাগই ছিল আলোচিত এবং ব্যবসা সফল। 1970 থেকে 80-র দশকের নায়কদের পরে চলচ্চিত্রে সালমানের আবির্ভাব এক ধরনের তারুণ্যের উচ্ছ্বাস তৈরি করেছিল। নায়ক রাজ্জাক, আলমগীর এবং ফারুকের পর সে সময় নতুন একদল তরুণ অভিনেতার আবির্ভাব হয়েছিল ঢাকার সিনেমা জগতে। 1971 সালের 19শে সেপ্টেম্বর সিলেট নগরীর দাঁড়িয়াপাড়ায় বাবা কমরউদ্দিন চৌধুরী, মা নীলা চৌধুরীর ঘর আলো করে পৃথিবীতে আসেন শাহরিয়ার চৌধুরী ইমন। সালমান পড়াশোনা করেন খুলনার বয়রা মডেল উচ্চ বিদ্যালয়ে। একই স্কুলে তার প্রথম ছবির নায়িকা মৌসুমীও তার সহপাঠী ছিলেন। 1987 সালে তিনি ঢাকার ধানমন্ডির আরব মিশন স্কুল থেকে এসএসসি, আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করেন ইমন। ধানমন্ডির ডক্টর মালেকা সায়েন্স কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন। 1992 সালের 12ই আগস্ট জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শফিকুল হক হীরার মেয়ে ও সালমান শাহর খালার বান্ধবীর মেয়ে সামিরাকে বিয়ে করেন। সালমান শাহর অভিনয়ের মধ্যে দর্শক একটা ভিন্ন ধারা খুঁজে পেয়েছিল। অনেকে আবার সালমান শাহর মধ্যে বলিউড নায়কদের ছায়াও খুঁজে পেয়েছিলেন।
1996 সালের 6 সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে তার নিজ বাসভবনে সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। ময়নাতদন্ত প্রতিবেদনে আত্মহত্যা বলে উল্লেখ করা হলেও তার মৃত্যু নিয়ে রহস্য থেকে যায়। সালমানের মৃত্যু সংবাদ প্রকাশিত হয়েছিল দেশ ও বিদেশের নানা পত্রিকায়। বিবিসি এমনকি বিখ্যাত টাইম ম্যাগাজিনেও প্রকাশিত হয়েছিল তার মৃত্যু সংবাদ। 1996 সালের 23 সেপ্টেম্বর প্রকাশিত টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে বলা হয়, সালমান শাহ ছিলেন বাংলা চলচ্চিত্রের সেরা তারকা। 25 বছর বয়সী এই অভিনেতার মৃত্যুতে সারা দেশ কিভাবে শোকের ছায়ায় আচ্ছন্ন ও কয়েকজন তরুণীর আত্মহত্যার কথাও উল্লেখ করা হয় প্রতিবেদনটিতে। সর্বশেষ 2020 সালের 24 ফেব্রুয়ারি পুলিশের তদন্ত বিভাগ police bureau of investigation PBI জানায় যে সালমান শাহ আত্মহত্যাই করেছিলেন। ধূমকেতুর মতো আবির্ভাব ঘটেছিল তার। মাত্র 4টি বছর ছিল তার অভিনয় জীবনের ব্যাপ্তি। আজকের ধসে যাওয়া বাংলা চলচ্চিত্র শিল্পে তার মতো কাউকেই প্রয়োজন, যে আবারও চলচ্চিত্রে একটা বিপ্লব ঘটাতে পারবে, আধুনিকতার ছোঁয়ায় বদলে দেবে পুরো চলচ্চিত্রাঙ্গন। তার 24তম মৃত্যুবার্ষিকীতে বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণ করছি সবার প্রিয় নায়ক সালমান শাহকে।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
Nurul Islam Rubel, NCA 24 BD desk report.